জোক of the year, আমি নাকি ফোকলাকে ঢাকছি, মানে ওরফে দীপ্তকে ঢাকছি যে ও কথা বলতে পারে না। আমি তো মানে এটা বলতে চাইলাম যে তুই ঠিকমতো কথা বলতে পারিস না, তুই পেটে এক কথা মুখে এক কথা বলছিস, তুই কি কথা বলতে চাইছিস, কেনই বা বলছিস, বারবার এই কথা বলছি। আর আপনি বলছেন আমি ফোকলাকে ঢাকছি, মানে আপনি ভিডিও ফিডিও দেখেন না, লোকে কি একটা তুলে নিয়ে গেল সেইটুকুনি নিয়ে বলতে বসে গেছেন, আর এখানে বলছেন যে আমি ওকে ঢাকতে এসেছি। আমার কোনো খেয়ে দিয়ে কাজ নেই, আমি টিনুকে ঢাকি না, টিনু আমার পজিটিভ কন্টেন্ট, সেখানে আমি টিনুকে ঢাকি না, আর কোথাকার কে দীপ্ত ওরফে ফোকলা তাকে আমি ঢাকতে যাব, মানে কি? মানে আমি সত্যি বুঝি না যে আপনি কি হয়, আপনি এই লোকের কথায় উঠে বসেন, এটাই হচ্ছে আপনার সবথেকে মারাত্মক ব্লান্ডার, বুঝতে পেরেছেন? আচ্ছা যাই হোক, অনেকে দেখছি এই বাহিনীতে সুযোগদান করছে বলে অনেক কিছু বলছে, দেখলে এটা এই ওটা ওই ওটা সেই হেনা তেনা অমুক তমুক অনেক কিছু বলছে সবাই। আমি আমার পয়েন্ট অফ ভিউ রাখবো, দেখো আমার সাথে সবার মিল হবে না, এবং আমি যেটুকুনি বুঝেছি আমার এই দিমাকের বাতি জ্বালিয়ে সেটা নিয়ে বলবো। অবশ্যই অবশ্যই মিডাম চাইছে সুতপাকে, এটা ঠিক। কি জন্য চাইছে? স্ট্রং স্ট্রং ক্রিয়েটারকে মানুষ সবসময় নিজের দিকে নিজের টার্গেটে আনতে চায়। কীরকম? সেটা হচ্ছে যে সুতপা একজন এমন কন্টেন্ট ক্রিয়েটার, সত্যি কথা বলতে তার যুক্তি মানার মতো, সেইভাবেই ও প্রফেশনালিজম মেনটেন করে ভিডিও করে, এটা সত্যি, ঠিক আছে। আর সেই জায়গায় ম্যাডাম দেখলো যে সু এখন ভিডিও যেগুলো করছে সেই ভিডিওগুলো কখনো কখনো হয়তো টিনুর এগেনস্টে হচ্ছে, অনেকের মনে হচ্ছে, ঠিক আছে। এবং সেই জায়গা থেকে কিছু ভিউয়ার্স যারা টিনুকে পছন্দ করে তারা সুয়ের এগেনস্টে চলে গেছে, ঠিক আছে। উল্টো দিকে সুয়ের ভিডিও এনজয় করছে অনেক ভিউয়ার্স যারা যারা আমাদের কিমাকে পছন্দ করে, এবং তারা বলছে এখন সুয়ের ভিডিও ভালো লাগছে, ঠিক আছে। সুয়ের ভিডিও আগেও লোকের ভালো লাগতো, সুয়ের ভিডিও এখনও লোকের ভালো লাগছে। সু আগে যাকে যেভাবে ভিডিও করতো সেখানে অনেকটা অ্যাংরি ইমেজ ছিল, এখন অনেকটা শান্তশিষ্ট ভিডিও করছে। অবশ্যই তার মধ্যে কোনো বাজে কথা নেই, সেটা অবশ্যই ও নিজেকে ঠিক করেছে, মানে শুধরে নিয়েছে। কারণ কন্টেন্ট ক্রিয়েটার আমরা এখানে সবাই এমনভাবে কথা বলবো যেখানে লজিকেই সমস্ত কিছু হবে, লজিকের বাইরে গিয়ে কথা বলে কোনো লাভ নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওই যে নোংরা গালি বাজে কথা এইগুলো যে ও ছেড়েছে, এটা ওর জন্য ভালো, ওর কেরিয়ারের জন্য ভালো, এটা ঠিক। কিন্তু <laughs> সেটা কেন হয়েছে?
অবশ্যই অনেক বেশি হ্যারাসমেন্টের শিকার হয়েছে ও, কারণ ও দেখেছে এগুলো করে অ্যাকচুয়ালি কোনো প্রফিট নেই। যেরকমভাবে তোড়ফোড়কে ওই কিছু অন্য ধরনের কথা বলে ভিডিও করা হয়, সেগুলো যদি অন্য কেউ সেগুলো নিয়ে কেস বা অন্য কিছু করে, তাহলে সেক্ষেত্রে ওকে হ্যারাসমেন্ট পোয়াতে হবে এবং সেটা পুইয়ে আলটিমেটলি ওর পয়সা খরচা, ওর সময় নষ্ট, ওর ফিজিক্যালি সেখানে ছুটতে হবে, তাহলে লাভটা কী আছে? এবং এই জিনিসটা বহুদিন আগে আমি সুকে বুঝিয়েছিলাম। তবে এটা আমি বলতে পারবো না যে সু আমার কথা শুনে বুঝিয়েছে, না, আমি তো ম্যাডাম নই। ম্যাডাম যেটা বলতে চাইছে যে ওনার ওই কেসের ভয়েতেই অনেকে নিজেকে শুধরে নিয়েছে। অবশ্যই কেসের ভয় লোকে পায়, তার কারণ কেসের জন্য যেটা হয় সেটা হচ্ছে হ্যারাসমেন্ট, সেটার শিকার কেউ হতে চাইছে না, এটা ঠিক। কিন্তু আমি বলতে পারবো না সু ম্যাডামের জন্য বদলেছে কিনা, এটা সুয়ের ব্যাপার, আমি তো তার ভিতরে ঢুকে খবরটা নিতে পারবো না। তবে এই যে সুকে যে বাহিনীর মেম্বার করতে চাইছে, বলছে যে সু হচ্ছে আমাদের কিমার খালপাড়ের মাসির মেয়ে, আর এদিকে উনি মেলায় হারিয়ে যাওয়া বইন কিমার, তাহলে যদি আমার বোনের বোন হয় তাহলে আমারও বোন, তাই অ্যাকসেপ্ট করলাম। যদিও সেইটা মানে কি বলবো সু অ্যাকসেপ্ট করেছে কিনা জানি না, মানে আমি কাউকে বোন বলে তকমা দিলাম, হ্যাঁ হ্যাঁ একে আমি বোন বলে মেনে নিলাম, সেটা যাকে মানলাম সে রাজি হয়েছে কিনা সেটা বড় কথা। এবারে ভালো কথা শুনতে সবার ভালো লাগে, তাই যদি ম্যাডাম সুয়ের নামে প্রশংসা করে আর সেটা যদি আবার সু ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করে সেটা নেওয়া যায়। কারণ আমার নামে যদি কেউ ভালো কথা বলে আমি তো নিশ্চয়ই বলবো হ্যাঁ হ্যাঁ সেটা ভালো হয়েছে, ভালো কথা শুনতে সবাই ভালোবাসে, তো সেই জায়গা থেকে সু শুনেছে। কিন্তু আমার মনে হয় না যে সু কোনো বাহিনীতে যোগদান করবে, মনে হয় না, এটা কিন্তু আমার অ্যাজামশন। যদি বলো কেন, তার কারণ সুয়ের নিজস্ব ক্রিয়েটিভিটি আছে, সু নিজে নিজে নিজের ভিডিও চালিয়ে নিয়ে যেতে পারে, নিজের চ্যানেল চালিয়ে নিয়ে যেতে পারে, তো বাহিনীতে কেন যোগদান করবে? ওর মধ্যে ক্ষমতা আছে নিজে বাহিনী তৈরি করার, করবে কি করবে না পরের কথা, কিন্তু সু যদি চায় তাহলে ওর আশেপাশে অনেক ক্রিয়েটারকেও পেতে পারে বাহিনী হিসেবে। তাহলে যে নিজেই বাহিনী তৈরি করতে পারে সে ভাই কারোর বাহিনীতে যোগদান করে? কখনো না। অর্থাৎ এই যে কথাটা বলা হচ্ছে ওই বাহিনীতে যোগদান করবে না, উনি বলেছেন, উনি বলেছেন যে আমি মেনে নিলাম আমার বাহিনীতে আমার বোন, আমার অমুক, আমার তমুক। তা ওনার বাহিনীতে ঢুকে কী লাভ আছে? ওনার বাহিনীতে ঢুকলে কি সে এক্সেস মুনাফা পাবে, এক্সেস পয়সা পাবে, কন্টেন্ট না করে ইনকাম করতে পারবে না তো? তাহলে বাহিনীতে ঢুকে কি করবে? মানে এই যে উনি অনেকগুলো বাহিনীর লোকজনের কথা বললেন, ওনার যেগুলো ছিল আর কি, তার সাথে সাথে এখন আবার আমাদের খেকিকেও ঢুকিয়ে নিয়েছে, ঠিক আছে? খেকিকে ঢুকিয়ে, খেকিকে দুদিন আগে ঝাড়ছিল, এখন খেকিকেও ঢুকিয়ে নিয়েছে, ঠিক আছে? যখন যেরকম আর কি তাল চলে। আচ্ছা, এইবার আবার সুকেও ঢোকানোর চেষ্টা করছে, মানে উনি চাইছেন ভিউয়ার্সদের কাছে, কিন্তু সুকি সেটাতে রাজি সেটা তো বুঝতে হবে।
তো একতরফা আমি বলছি এসে আমার বাহিনীর মেম্বার করে নিলাম একে, তো তাহলে কি বাহিনীর মেম্বার হয়ে গেল? আর বাহিনীর মেম্বার করলে প্রফিটটা কি? প্রফিটটা কি? এক্সেস কিছু মুনাফা আছে, এক্সেস কিছু লাভ আছে? নেই তো। তাহলে কে এমন আহাম্মক হবে যে বাহিনীতে ঢোকার জন্য সে তুরি লাভ খাবে? যাই হোক, এদিকে খেকি আর পঙ্গু এরা কিন্তু আগেই স্বীকার করেছিল, নো আমরা কোনো বাহিনীর মেম্বার নই, আমরা স্বতন্ত্র ক্রিয়েটার, আমরা স্বতন্ত্রভাবে কাজ করি। তাহলে তারা যখন আগেই ঘোষণা করে দিয়েছে বা ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা বাহিনীর মেম্বার নয়, তো ম্যাডাম যদি এখন তাদেরকে বলে এ আমার বাহিনীর মেম্বার, ও আমার মেম্বার, তাদের ঘন্টা ফারাক পড়ে। আজকে সুয়ের ক্ষেত্রেও তাই, সু কিন্তু কখনোই বলেনি আমি বাহিনীতে ঢুকতে চাই, আপনার সঙ্গে আপনার বাহিনীতে যোগদান করতে চাই, কিন্তু সুকে ডাকা হচ্ছে আর বলা হচ্ছে আমার বাহিনীর মেম্বার বানিয়ে নিলাম। তো ওনার যাকে পছন্দ হবে উনি বলতেই পারেন আমার বাহিনীর মেম্বার নিয়ে ফেলো, আবার যখন পছন্দ হবে না তার এগেনস্টেই আবার কমিউনিটি পোস্ট দেবে। তো লাভটা কী আছে? লাভ কিছু নেই। দেখো ভাই, আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝি, সেটা হচ্ছে ভাই এখানে কন্টেন্ট করতে এসেছি, কোনো বাহিনী বাহিনী নয়। নিজের যদি দম থাকে ভিউয়ার্সদের নিয়ে বাহিনী তৈরি হবে কীরকম, সেটা কিন্তু সুতপা স্বীকার করেছে কোনো একটা <coughs> সরি কমেন্টে যে আমার কোনো বাহিনী নেই, আমি আমার বাহিনী শুধু তোমরা। অবশ্যই আমরা এখানে ভিডিও করি শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য, তো কোনো বাহিনীতে যোগদান করে কি হবে? বাহিনী এটাই তৈরি করতে হবে আমি এবং আমার ভিউয়ার্সরা, সেটাই সু বলেছে, <coughs> সরি বলেছে। তো এই বাহিনী ব্যাপারটা মানে বেকার ভুলভাল কথা, এবং এটা ইচ্ছা করে বলা হচ্ছে কেন ম্যাডাম ওই দর্শকদের ব্যাপারটা মাপে, তলটা মাপে, আর উনি কিছু ক্রিয়েটারকেও দেখে এবং তাদের কাছ থেকে কিছু ফিডব্যাক নেয়, তারা কিছু কিছু বলছে, সেইগুলো নিয়ে উনি বলছে। এখন যেহেতু উনি দেখেছেন যে সু এমন কন্টেন্ট করছে যেটা হচ্ছে হয়তো কোনো কোনো সময় টিনার এগেনস্টে যাচ্ছে, টিনার ভিউয়ার্সরা মনে করছে, এবং ওই যে বললাম বেচুর দিকের কিছু ভিউয়ার্স মানে সরি খোকার দিকের কিছু ভিউয়ার্স এবং কিছু ক্রিয়েটাররা ওকে অ্যাপ্রিসিয়েট করছে, ওই জন্য উনিও যোগদান দিয়েছেন। উনিও বলছেন হ্যাঁ হেভি ভিডিও করেছে এখন, হেভি ফার্স্ট ক্লাস, হেভি, ওর মধ্যে যুক্তি আছে, ধার আছে, ভাড় আছে। কিছুদিন আগে বলছিল গাধি, কিছু নেই, কিছু বোঝে না, এই অমুক তমুক হ্যানা ত্যানা, এখন আবার উল্টে গেছে। তো উল্টে গেছে মানেই এটা বুঝতে বুঝো না তোমরা যে ম্যাডামের দলে যোগদান করেছে সু। এটা আমার, আবারও বলছি আমার মত, ঠিক আছে। এবার একটা কথা আসছে যে সু প্রচণ্ড স্বার্থপর, যাকে যখন দরকার লাগে কাজে লাগায় আর তারপরে তাকে ছুঁড়ে ফেলে দেয়, এরকম কথা। এবার আমি তোমাদেরকে বলেছি এই পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। কিছু মানুষ আছে যারা নিজেদের কাজে লাগাতে মানে নিজেদেরকে প্রেজেন্ট করে, আর কিছু লোকজন আছে অন্য লোককে কাজে লাগিয়ে নেয়।
সরি এত কাশি হচ্ছে, নিজের লোক মানে কিছু লোক হচ্ছে ইউজড হওয়ার জন্য আসে আর কিছু লোক ইউজড করতে আসে। তো কেউ যদি ইচ্ছা করে পিছন খুলে ইউজড হতে আসে, তো ভাই যে ইউজড করবে মেন্টালিটি রাখে সে ইউজ করবে না, সে তো করবেই। তাহলে আমার তো মনে হয় যারা এই পিছনটা খুলে আসে তারা পিছনটা ঢেকে আসুক, তাহলে আর ইউজড হবে না। তুমি যদি চাও যে আমাকে কেউ ইউজড করুক এবং আমি তার কাছের প্রিয় পাত্র হব, তাহলে তুমি ইউজড হয়ে যাবে। তাই সেটাই হয়েছে। আর বলছে যে এখন সু ইউজ করে নেয়, আর বিনা স্বার্থে কাউকেও ফোন করে না, তার ফ্যামিলির লোকজন হ্যানা ত্যানা কারোর সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞেসে করে না যে কেমন আছো কী আছো হ্যানা ত্যানা। আমার তো মনে হয় না এগুলো জিজ্ঞাসা করার কোনো দরকার আছে, কারণ এইভাবে কেউ কি কারোর সঙ্গে সখ্যতা করেছে এখানে নাকি? ইউটিউবে কন্টেন্ট রিলেটেড রিলেশন সবার, তাহলে ভাই এখানে আমার তোমার হাজব্যান্ড কেরম আছে, তোমার মেয়ে কেমন আছে, এইসব ফালতু বোগাস কথা বলে কী লাভ আছে? আর এই যে টুন টুন মম যে কিনা একটা ভিডিও করেছে, শুয়ের কিছু বক্তব্য ও রেখেছে, সেই জায়গা থেকে আমি ওকে একটা কথা বলতে চাই। ও যে বলছে হ্যাঁ যে ও কি মানে যেটুকুনি দরকার সেটুকুনি কথা বলে, হ্যাঁ, তারপরে ওইখানেই ও ভিডিওতে বলে দিয়েছে যে মনে হয় যে ওর হয়তো এইটাই একমাত্র আর্নের জায়গা, সেই জন্য ও এতটা প্রফেশনালিজম মেনটেন করে। তো ওর বক্তব্যতেই ও তো বলে দিল শুয়ের আর ওর মধ্যে ডিফারেন্সটা কেন। ওর অন্য একটা প্রফেশন আছে, আর এই প্রফেশনটাকে ও সেইভাবে গুরুত্ব দেয়নি। হলে হলো, না হলে না হলো। কিছু সময় বক্তব্য দিতে আসে, কোনো সময় ইচ্ছা করে না। কোনো এক সময় অনেক বেশি টার্গেট ওরিয়েন্টেড ছিল, যখন ওই নিতাম নিমিদের ব্যাপার ছিল তখন ডে বাই ডে ভিডিও করেছে। এখন টার্গেট ওরিয়েন্টেড নয়, কারণ ওর অন্য প্রফেশন আছে, তার বাইরে একটু ভিডিও করে। তো সেই ক্ষেত্রে অতটা প্রফেশনালিজম মেনটেন না করলেও চলবে, কারণ এটাই ওর একমাত্র আর্নিংয়ের জায়গা নয়। সেক্ষেত্রে শুয়ের এটা একমাত্র আর্নিংয়ের জায়গা, ও নিজেই বললো। তাহলে সেটা যদি একমাত্র আর্নিংয়ের জায়গা হয়, তাহলে সেখানে প্রফেশনালিজম মেনটেন করবে, এটাই তো খুব স্বাভাবিক, তাই না? আচ্ছা, আর সেইটা প্রফেশনালিজম মেনটেন করা আমার মনে হয় কোনো জায়গা থেকে খারাপ কিছু কাজ নয়, এটাই তো হওয়া উচিত। আর যদি কেউ মনে করে ইমোশন রেখেছে, যে ইমোশন রেখেছে সে হার্ট হবে, ও তো ইমোশন রাখেনি, এটা তো তোমরা আগেই জানতে। তাহলে ইমোশন যখন রাখেনি, ও এর কথা ওর কথা তার কথা কেন জানাবে, ঠিক আছে? আচ্ছা, এবার রইল বাকি ডিল। ডিল এদের ভিতর ভিতর ডিল হয়। যদিও প্রথম কথা হচ্ছে এই যে ওভার টেলিফোনিক কথাবার্তা যেগুলো হয়েছে সেগুলো সামনে আনা, এটা আমার পছন্দের বাইরে। তো যাই হোক, সবাই এখন আনছে, আমার পছন্দ অপছন্দের তো এখানে ব্যাপার নেই, কিন্তু যাই হোক সেখানে কথা হচ্ছে ডিল, ঠিক আছে? তার মানে আজকের ডেটে ভেরি ক্লিয়ার, শু আর হার্টের মধ্যে একটা ডিল টাইপের রিলেশনশিপ হয়েছিল। স্বার্থ তো তার ডেফিনেটলি সেখানে ছিল। ডিল তখনই হয় যখন সেটা স্বার্থের রিলেশন হয়, বিনা স্বার্থের রিলেশনে কোনো ডিল হয় না। তাহলে দুজনেই দুজনের সঙ্গে স্বার্থ স্বার্থ নিয়ে একটা রিলেশন করেছিল, মানে দুজন একদিকে হবে, তার পিছনে একটা স্বার্থ কাজ করছিল এবং সেটা ডিলের স্বার্থ, বুঝতে পেরেছো? আচ্ছা, এবং সেই ডিলের স্বার্থ কি, যেটা শুনলাম সেটা হচ্ছে যেহেতু হার্টের সঙ্গে কোনো কারণে ওই আমাদের স্যান্ডির যোগাযোগ ছিল, তো স্যান্ডির কাছ থেকে যাতে কেসটা তুলে নেয় মানে সু, সেটার চেষ্টা আর কি সু করেছিল হাটকে দিয়ে, এটা বলা হচ্ছে, যেটা আর কি ওই এ বললো, মুন বললো আর কি। তো সেটা হাট রাজি হয়নি। তো তখন যখন হাট রাজি হয়নি সেই সময় এই সুজু দিদিকে কাজে লাগিয়েছে আমাদের সু। হ্যাঁ, সে বলেছে যে তুমি এটা ব্যবস্থা করো, তো সে তখন উপযাজক হয়ে কাজগুলো করেছে। তার মানে কি, ওর কেসটা তোলানোর দরকার ছিল এবং কনভিন্স করার জন্য কোনো লোকের দরকার ছিল যার সঙ্গে স্যান্ডি কথা বলতে পারবে। তো সেই কাজটা ও সুকে সুজু দিদিকে দিয়ে করিয়েছে, মানে সু করিয়েছে। তো এটা তো বিজনেস ট্র্যাজেডি। হ্যাঁ, তো এরমই তো মানুষ করে, নিজের স্বার্থে নিজে নিজের জায়গাটাকে ফেয়ার করবার জন্য কাউকে না কাউকে ইউটিলাইজ করে। এইবার তোমরা বলবে কেন করেছে, কেন হয়েছে, এটা আগে প্রশ্ন করো সুজু দিদিকে, আগে প্রশ্ন করো যে কেন সুজু দিদি ইউটিলাইজ হয়েছে, কেন বললো না যে না আমার কোনো দরকার নেই। তাহলে ও চেয়েছিল ওর কাছের লোক হওয়ার জন্য, তার জন্য করেছে, যেটা হার্ট তো পরিষ্কার ডিনাই করে দিয়েছে যে না আমি এগুলো করতে পারবো না। তারপরেও ওদের মধ্যে কী ডিল হয়েছে না ওরা একদিকে থাকবে বা এই একে বলবে না ওকে বলবে না। এই কথাটা আগেও শুনেছিলাম যে দুজন দুজনকে আর কোনো কিছু রিয়্যাক্ট করবে না, দুজন দুজনের এগেনস্টে আর ভিডিও করবে না, এই ডিল হয়েছিল, ঠিক আছে। এবং সেই ডিলটা মুনের মধ্য থেকে হয়েছিল, মানে মধ্যস্থতা মুন করেছিল, ঠিক আছে। তাহলে এইটা আজকের ডেটে ক্লিয়ার যে এখানে সবাই প্রফেশনের জন্য এসেছে, সবাই প্রফেশনাল প্রফেশনালিজম মেনটেন করে ভিডিও করে, কিন্তু ইমোশনটাকে কাজে লাগায়, ভিউয়ার্সদের ইমোশনটাকে কাজে লাগায়, এটা ট্রু ফ্যাক্ট। আর যারা এখানে প্রফেশনালিজম মেনটেন করে ভিডিও করে না, তার মানে এটাই যে তার অন্য একটা ওয়ে থেকে সে ইনকাম করে, এটাকে জাস্ট এক্সট্রা ইনকামের জন্য রেখেছে, হলে হলো না হলে না হলো। তাহলে সেই লেভেলে আর্টস তো তার থাকবে না, সেই লেভেলের কেরিয়ার ওরিয়েন্টেড তো সে থাকবে না। আর একটা জিনিস জানবে যে যারা ভালো রেজাল্ট করে, ভালো ট্যালেন্ট আছে যাদের মধ্যে, তারা একটু সেলফিশ হয়, না হলে তারা উপরে সার্ভাইভ করতে পারবে না। তারা যদি সবার মধ্যে নিজের জ্ঞান বিতরণ করে দেয় তাহলে কি করে উঠবে, তাই না? এটা ব্যাপার। আচ্ছা, এইবার রইল বাকি যে আরও একজন কন্টেন্ট ক্রিয়েটারের কথা বলা হচ্ছে যে কিনা কমিউনিটি চেয়েছে, এবং সেই জায়গায় মুন বলেছে সবাই সবার কাছে কমিউনিটি চায় না, সবাই সবার কাছে কমিউনিটি চায় না। আমি অন্তত আজ পর্যন্ত কারোর কাছে কমিউনিটি চাইনি, কে দিয়েছে পরের ইস্যু, বাট মুনও সাক্ষী আছে, মুনের কমিউনিটিতেও আমি উঠেছি, আর শুয়ের কমিউনিটিতেও আমি অনেকবার উঠেছি, আরও অনেকের কমিউনিটিতে উঠেছি। তারা এটা জিজ্ঞেসে করে দেখতে পারে তাদের কাছে যে আমি কোনো দিন চেয়েছি কিনা, না, বা তাদের কাছে কোনো প্রমাণ আছে কিনা। আমি আজ পর্যন্ত কারোর কাছে কারোর কাছে কমিউনিটি চাইনি। তাহলে এই কথাটা বলার এটা নয় যে সবাই সবার কাছে কমিউনিটি চায় তাতে কী হয়েছে, না আমি চাইনি, অর্থাৎ তাহলে আছে। আমি না চাইতেও যদি আমার ভিডিও কমিউনিটিতে দেয় তাহলে হয়তো তার মনে হয়েছে এটা তার ফেভারেট ভিডিও, তাই সে দিয়েছে, অর্থাৎ তারও খানিক স্বার্থ ছিল। আর অবশ্যই আমিও ভালো ভিডিও করেছি, সেখানে কমিউনিটি উঠেছি, কমিউনিটির লোভটা আমারও হয়েছে, সেটা আলাদা কথা। কিন্তু কমিউনিটিতে ওঠা মানেই কমিউনিটি চাওয়া, এটা আমি মানতে পারলাম না, ঠিক আছে। এইবার বলা হচ্ছে যে না, কোনো অন্য ভিডিও কমিউনিটিতে দেওয়ার কথা বলা হয়েছিল, হতেই পারে সেটা অন্য কোনো ভিডিও কমিউনিটিতে দেওয়ার, কিন্তু সেটাই বা চাইবে কেন? তার মানে এটা সে বুঝেছিল যে শুয়ের কমিউনিটিতে যদি ওই ভিডিওগুলো দেওয়া হয় তাহলে সেগুলোর রিচ বেশি হবে, তাহলে সেখানেই তো স্বার্থ রয়েছে, স্বার্থের জন্যই বন্ধুত্ব। আর সেই স্বার্থটাই যখন পরিপূর্ণ হয় না, দেন অ্যান্ড then সবাই আউটবাস্ট করে, এটাই তো প্রসেস, তাই তো? কারণ কথা হচ্ছে আমার রান্নার ভিডিও কি আমার অন্য গল্পের ভিডিও কি অন্য রামশ্যাম জিনিসের ভিডিও, যে কোনো ভিডিও কাউকে যদি আমি বলি আমার এই ভিডিওটা দিয়ে দাও না, একটু দেখ যদি দিতে পারিস, তার মানেটা কি? আমি চাইছি আমার ভিডিওতে রিচ আসুক, আর সেটা চাইছি মানে আমার স্বার্থ রয়েছে, আর তার জন্যই বন্ধুত্বটা করেছি। কারণ শুয়ের যে জায়গাটা রয়েছে ইউটিউব প্ল্যাটফর্মে সেটা ইউজ করব, এটাই তো মানসিকতা, হুম হুম বোঝাই যাচ্ছে। তো যাই হোক, তো অনেকেরই মুখ মুখোশ খুলে যাচ্ছে, কে কী চেয়েছে, কে কী করেছে, ভিতরে ভিতরে কি হয়েছে, কি গট আপ, কী সেট আপ, কে কার সঙ্গে সেটিং করেছে, কেন সেটিং করেছে, কিভাবে ডিল হয়, কিভাবে ম্যানেজ হয়, মধ্যখানে কে মধ্যস্থতা করে, ইচ অ্যান্ড এভরিথিং নিজেরাই বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার রইল বাকি হচ্ছে, দেখো ম্যাডাম তো ফেভার নেবে যে আমি কেস করেছি আর তার জন্যেই হচ্ছে সবাই ভয় পেয়ে নিজেকে সংযত করেছে। হ্যাঁ, কিছুটা বলতে পারো আংশিক ঠিক, তার কারণ হচ্ছে উনি যদি এই কেসের ব্যাপারগুলো না আসতো মানুষের টনক নড়তো না, মানুষের বুঝতে পারতো না যে কোথায় গিয়ে দাড়ি কমা ফুলস্টপ দিতে হবে। সেটা অবশ্যই উনি করেছেন, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো কাজ করেছেন। ভয় দেখিয়ে মানুষকে সংযত হতে বাধ্য করেছে, সে মন থেকে মেনে করুক আর মন থেকে না মেনে করুক, তো ভয় দেখিয়েছে এবং তারপর সংযত হয়েছে। এদিক ওদিক সেদিক সব জায়গায় যারা নোংরাভাবে ভিডিও করতো বা নোংরাভাবে গালির ভিডিও করতো সেগুলো কিন্তু বন্ধ হয়েছে, এবং এটায় অনেকটা ক্রেডিট ওনার যায়, এটা সত্যি। কেন যায়? তার কারণ কি, উনি ভয় দেখিয়েছে আর লোকে ভয় পেয়েছে যে না ভাই আমি এত ঝামেলায় যাব না। কোথাও না কোথাও একটা বার টানতে হয়, ব্যারিয়ার্স আনতে হয়, যেটা উনি এনেছেন, এবং সেটা সমস্ত ক্রিয়েটারদের জন্যই সাপে বর হয়েছে। কারণ আলটিমেটলি দিনের শেষে এই ধরনের নোংরা ভিডিওগুলো যদি প্রচারের আলোয় আসতো তাহলে কন্ট্রোভার্সি জোনটা নোংরা থেকে নোংরাতর এটা প্রমাণ হয়ে যেত আরও অন্য জায়গায়, মানে আরও এই কন্ট্রোভার্সি জোনের বাইরে। এবং কন্ট্রোভার্সি জোনের যে জিনিসটা অরিজিনালিটি হারাতো, যে যুক্তিতর্কের মাধ্যমে আমরা যে লোকের মন জয় করতে পারি সেটা ওই অরিজিনালিটি হারাতো। এবং তাই জন্য মানুষ কিন্তু নিজেকে অনেক পরিবর্তন করছে না, যারা আগে থাকতেই পরিবর্তিত ছিল, মানে গালি দিত না তাদের কথাটা বাদ দাও, কিন্তু যারা দিত এবং সেই জায়গায় তাদের এই ব্যাপার মানে তাদের ব্যাপারে ঠিক হয়েছে। এবং আমাদের, আমরা যারা গালি দিতাম না তাদের জন্যও ভালো হয়েছে, কারণ এখন যে কম্পিটিশানটা হচ্ছে সেটা রিয়েল কম্পিটিশান, যে ভাই যত যুক্তিতর্ক দেব, যত মানে নিজের বিচার বুদ্ধি দিয়ে আলোচি আলোচনা করব, তত কিন্তু আমি সার্ভাইভ করব। অতএব আমার যুক্তি তর্কের ধারটাই আসল। সেক্ষেত্রে কম্পিটিশানটা লজিকের, হ্যাঁ, যুক্তির, অন্যর বাইরের কিছু নয়। এতদিন যেটা ছিল, কেউ গালি দিত, কেউ বাজে কথা বলতো, কেউ স্ল্যাং মানে অন্য ধরনের কথা বলতো, সেই জন্য মানুষ যেত। এখন কিন্তু মানুষ যুক্তি দিয়েই মানুষকে গ্রহণ করছে, এটা গুড সাইন। এবং কিছু ভিউয়ার্সরাও কিছু ভিউয়ার্সরাও নিজেদেরকে চিন্তা ভাবনায় অনেক পরিবর্তন করছে, এটা ভালো, ঠিক আছে। আচ্ছা, এইবার রইল বাকি যে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে কে কার সঙ্গে ষড়যন্ত্র। দেখো ভাই, আমি অত বুঝি না, ভিতর ভিতর যে গট আপ সেট আপ চলে সেটা কিন্তু মুনের ভিডিও থেকে প্রমাণ হয়েছে। এরপর কেউ ষড়যন্ত্র করে কিনা, চক্রান্ত করে কিনা আমার জানা নেই, কারণ আমি কারোর সঙ্গে আজ পর্যন্ত না চক্রান্ত ষড়যন্ত্র করেছি, না তো করতে রাজি আছি, আর না তো এই ব্যাপারে ইন্টারেস্ট আছে আমার। কারণ আমি ভাই খুব একটা সিম্পল লোক, সেই সিম্পলভাবে সিম্পল সিম্পল মহিলা, সিম্পলভাবে সিম্পল ভিডিও করতে আসি, এর বাইরে কারোর ব্যাপারে আমার ইন্টারেস্ট নেই, ঠিক আছে। যতক্ষণ ভিডিও হচ্ছে সেটুকুনিতে ইন্টারেস্ট, বাদ বাকি কিছুতে নেই। তাই কোনো ষড়যন্ত্র, চক্রান্ত, দল, দলের এই দল ওই দল সেই দল, এগুলো আমি করতে চাই না। আমি প্রথম থেকেই দল অ্যাভয়েড করতে চাই, কারণ দলে থাকলে আমি জানি ওই গড্ডলিকা প্রবাহে গা ভাসাতে হবে এবং দলের লোক যা বলবে সেইটা অনেক সময় মাথা পেতে নিতে হবে, অনেক সময় দলে যারা উপরের দিকে মাথা আছে তাদের কথা শুনতে হবে। না ভাই, আমি নির্দল প্রার্থী, আমার জন্য এটাই ভালো, ঠিক আছে। তবে হ্যাঁ, এটা আমি তোমাদেরকে বলতে পারি, মুনের ভিডিও দেখে আমি এটা বুঝতে পারলাম ভিতরে গট আপ সেট আপ চলে, কেউ না কেউ ভিতর থেকে ব্যাপারটাকে ডিল করায়, এবং সেটা কখনো কখনো ভালোর জন্য, কখনো কখনো সেটা বুমেরাং হয়, সেটা বলতে পারবো না কার কখন কি ভালো হয়েছে, তবে এটা মানে হয়েছে। তাই এটা আমি বুঝতে পেরেছিলাম আগেই যে শুয়ের আর হাটের এই যে মিলটা, এটার ভিতরে কোনো না কোনো এই মানে গট আপ সেট আপ আছে। যাই হোক, সে যাই পারে হোক, যা হয়েছে হয়েছে, ভুলে যায়, ভুলে যাও, লিভ ইট, কারণ এখন তার গট আপ সেট আপ নেই। হুম, আর আবার বলছি, স্বার্থ ছাড়া এখানে মানুষ কাজ করতে আসে না, মানে কন্ট্রোভার্সি জোনে বিনা স্বার্থে এখানে কেউ আসে না। পয়সাটা এখানে ট্রু ফ্যাক্ট, মানে পয়সাটার জন্যই মানুষ কাজ করতে আসে, পয়সার বিহনে কেউ এখানে কাজ করতে আসে না। যেদিনকে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে বলা হবে যে তোমরা ভিডিও করতে পারো কিন্তু পয়সা দেয়া হবে না, সেদিন থেকে দেখবে কে কার পাশে দাঁড়ায়, কেউ কার পাশে বিনা স্বার্থে দাঁড়ায় না, ঠিক আছে। আর ম্যাডামের বক্তব্য যে যদি টিনু ওনার হেল্প চায়, হ্যাঁ, এই এগেনস্ট দীপ্ত, তাহলে উনি ওনাকে হেল্প করবে অ্যাজ আ হিউম্যান বিং, মেয়ের পাশে দাঁড়িয়েছে তো। তো বারবার ম্যাডাম কেন টিনুকে মানে হেল্প করার জন্য মুখরিত হয়, টিনু তো নিচ্ছে না, তাহলে কেন হয় আমি সেটা বুঝে পাই না, মানে কি কারণে যে এসো আমার কাছে এসো এরম ধরনের কথা কেন বলে জানি না, ঠিক আছে। আর রইল বাকি হচ্ছে আমি কাউকে ঢাকতে আসিনি ম্যাডাম, ঢাকা আমার কাজ না, ঢেকে কী করব? আমি নিজের সন্তানকে ঢাকি না, অন্য লোককে কেন ঢাকতে যাব? ঢাকার কোনো ব্যাপার নেই। আর রইল বাকি যে আপনাকে আমি দেখলাম কি লেভেলে পাল্টি মারলেন, হ্যাঁ একসময় সু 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 নিয়ে গাদি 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 বুদ্ধি নেই, এই ছি ওর কী কন্টেন্ট আছে, হ্যাঁ গানটা ভালো করে, আরে হ্যান ত্যান, এখন আবার তার প্রশংসায় পঞ্চম, এই সব পুরো ভিউজের জন্যে। আপনি ভিউয়ার্স যেদিকে আপনিও সেদিকে, পরিষ্কার বোঝা যায়। যাই হোক ঠিক আছে, এইভাবে কন্টেন্ট দিতে থাকবেন, আপনার ভিডিও থেকেও কন্টেন্ট পাবো, আপনি যত লাইভ করবেন কন্টেন্ট পাবো, এদিকে দীপ্ত কন্টেন্ট দেবে, এদিকে আপনি কন্টেন্ট দেবে, হোক না খোকা না দিক কন্টেন্ট, এই তো পেয়ে যাচ্ছি, আবার কি আছে, ঠিক আছে। তো এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই এই ভিডিওটাতে স্পেশালি। আবার যদি নতুন কিছু শুনতে পাই, নতুন কিছু সংযোজন হয়, ডেফিনেটলি ভিডিও করবো। টাটা সবাইকে।